নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো দিয়ে কুচো চিংড়ির একটি অসাধারণ স্বাদের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে কুচো চিংড়ি মাছ কিনে আনা হয়েছে। এরপর মাছটিকে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রেড চিলি পাউডার। এরপর চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। অন্যান্য উপকরণের মধ্যে এখানে কাঁচা টমেটো এভাবে কেটে নিয়েছি, আলু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন কুচানো। কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। ম্যারিনেট করে রাখা কুচো চিংড়ি মাছটাকে এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছটাকে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা, কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কাঁচা টমেটোটাকে, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম, 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো আর অল্প একটু স্প্রিং অনিয়ন। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত কিছুকে ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিলাম।
ঝালটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও দুটো কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিটের জন্য অল্প একটু কষিয়ে নেব। এরপরেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা টমেটো দিয়ে কুচো চিংড়ি অসাধারণ স্বাদের রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।